বন্ধুরা, মালয়েশিয়াতে এসে লঙ্কাউই দ্বীপের বিখ্যাত ক্যাবেল কারে চড়ার অভিজ্ঞতা যদি আপনি না গ্রহণ করেন, তাহলে আমি বলবো যে মালয়েশিয়া ভ্রমণের স্বাদ অনেকটাই আপনার অপূর্ণ থেকে যাবে। সময়টা ছয় মে দু হাজার পঁচিশ সালের সকাল সাড়ে দশটা। আমরা যখন কেবল কারে চড়ার উদ্দেশ্যে লঙ্কাউইর সেই বিখ্যাত অরিয়েন্টাল ভিলেজে এসে পৌঁছাই, তখন আমরা দেখতে পাই নিচ থেকেই যে পুরো পাহাড় প্রায় অনেকটাই মেঘের ভেলায় ঢেকে আছে। চমৎকার একটা অনুভূতি যা ভাষায় প্রকাশ করবার মতো নয়। লঙ্কাউই কেবল কারটি তেলাগা বন্দর পান্তাইকোকের ঠিক উত্তরে অবস্থিত, যার প্রবেশপথটি মাতচিনকাং পর্বতমালার পাদদেশে অরিয়েন্টাল ভিলেজের মধ্যে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন নিচে যে পাহাড়, যে বিশাল বনাঞ্চল, এটা কিন্তু অরিয়েন্টাল ভিলেজের অংশ। সমুদ্রপৃষ্ঠ থেকে তেইশশো বাইশ ফিট উচ্চতায় অবস্থিত এই চমৎকার ক্যাবেল কারটি উনিশশো নিরানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ লঙ্কাউই সফরের সময় একটি হেলিকপ্টারে করে গুনুং ম্যাচিং চ্যাংয়ের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় লঙ্কাউই কেবল কার প্রকল্পটির কথা প্রথম প্রস্তাব করেছিলেন। এই চমৎকার এক্সাইটিং স্কাই ক্যাব প্রকল্পটি অস্ট্রিয়ার ডোপেলমায়ার এবং একটি স্থানীয় কোম্পানির যৌথ উদ্যোগে তৈরি হয়েছিল। দু হাজার দুই সালের আগস্ট মাসে ছেচল্লিশ মিলিয়ন রিঙ্গিত ব্যয়ে সম্পন্ন হয় এই চমৎকার লঙ্কাউই ক্যাবেল কারটি এবং দু হাজার তিন সালে এটি আনুষ্ঠানিকভাবে সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করা হয়। কেবল কারের মধ্য দিয়ে আপনি যখন এক প্রান্ত থেকে অন্য প্রান্ত চলে যাবেন, তখন খুব এক্সাইটিং একটা অনুভূতি হবে। আপনি যদি লঙ্কাউইতে এসে ক্যাবেল কারে চড়তে চান, তাহলে আপনাকে পার হেড গুনতে হবে প্রায় পঁচাশি রিঙ্গিত, যা বাংলা টাকায় চব্বিশশো পঁচিশশো টাকার মতো। লঙ্কাউইর এই প্রত্যেকটি কেবিনে সর্বোচ্চ ছয়জন পর্যন্ত বসতে পারে। স্থানীয় ভাষায় এটাকে গন্ডোলা বলা হয়। ক্যাবেল কারে চড়ার অভিজ্ঞতা আপনাকে এতটাই অভাবনীয় একটা আনন্দ দেবে যে আপনার মন যদি খারাপ থাকে, আপনি অনায়াসে হেসে উঠবেন এবং আপনি ক্যাবেল কার থেকে যখন নিচের দিকে তাকাবেন, তখন মনে হবে অসাধারণ একটা অনুভূতি, অভিজ্ঞতা মধ্য দিয়ে আপনি যাচ্ছেন। চীনা বংশোদ্ভূত এই মালয়েশিয়ান পরিবারটি আমাদের সঙ্গে ক্যাবেল কারের রাইডটা শেয়ার করেছিল। তারা ভীষণ এক্সাইটেড ছিল, খুব চমৎকার ছিল তাদের সঙ্গে ride sharing. Langkawi cable car, যা লঙ্কাউই স্কাই ক্যাব নামেও পরিচিত, এটিকে বলা হয় বিশ্বের সবচাইতে চিপেস্ট ক্যাবেল কার, অর্থাৎ খুব অল্প খরচে আপনি ক্যাবেল কারে চড়ার দুর্দান্ত স্বাদ নিতে পারবেন লঙ্কাউইতে আসলে।